আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা সকলেই তো ভালো আছেন। আমি ডিজে বাউল ফরহাদ আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। তে প্রবাস ভাইরা, আপনারা কেমন আছেন? আমার বাংলাদেশি প্রিয় দর্শক ভাই বোনেরা সকলেই তো ভালো আছেন, সবার প্রতি দোয়া রইল। তে ভাই, আমারে লাইক করে না মনে হয় কেরে জানেন? এই যে দেশ বন্যা হইতাছে, টিয়া পয়সার মনে হয় অভাব, এরপরে মনে করেন এমবি টেমবি ভরতারে না, এই কারণে মনে হয় লাইক করে না। আর লাইক কমেন্ট আমারে মনে হয় করে না এই কারণে। আর আমি যে ফেসবুক পেজে ভিডিওটি ছাড়ি, আমার ভিডিওটি মনে হয় মহিলার কাছে মনে হয় যায় না, ফেসবুক পেজে মনে হয় খালি পুরুষ লোকের কাছে যায়, এই কারণে মনে হয় আমার লাইক মাইক হয় না, বুঝছেন? তে আমি সবচেয়ে একটা কথা, দুঃখের কথা হইলো, দেশ বন্যা দেন গাড়ি লইয়া যায় কোনো শান্তি হয় না, বন্যার টিহা দেওয়ান লাগে। তে মানুষে আমার কিভাবে লাইকটা করতো কইন, হ্যাঁ লাইকটা কিভাবে করবো? এমবি থাকলে সে না লাইক করতো। তে আমি এই দাঙ্গে নিয়ত করছি, যদি আমি এই দাঙ্গে আপনারা লাইকে যদি আমি ভাইরাল হইতে পারি, তে আমি নিয়ত করছি, হ্যাঁ, সৌদি আরব থেকে সরাসরি আমি অটো লইয়া গিয়া সৌদি আরব থেকে একটা উট আনবাম, উট আনিয়ে বেরে একটা হালিম খাওয়ায়াম এই উট দিয়া, উটের মাংস দিয়ে একটা হালিম তৈরি করবাম, আপনারা সবারই খাওয়ায়াম। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। স্বাস্থ্য সকল সুখের মূল, ধরে রাখার চেষ্টা করেন। প্রবাসী ভাইদের প্রতি বেশি ভালোবাসা রইল, কারণ বাংলাদেশি ভাইদের সাথে তো হাই অ্যাভেলেবেল করতাছি, তারার প্রতি দোয়া রইল। সকলেই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।